আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও নিয়ে হাজির হলাম আরেকটি ভিডিও। আশা করছি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমি এখানে হাফ কেজি পরিমাণ আমড়া নিয়ে নিয়েছি। আমড়াটাকে একটা আমি পিলারের সাহায্যে আমড়াটাকে এভাবে ছিলিয়ে নিচ্ছি। আমরা যে সবুজ আবরণটা আছে সেটাকে রেখেই আমড়াগুলোকে ছিলে নিতে হবে। দেখুন আমরা সবগুলোকে আমি এভাবে ছিলে নিয়েছি। এবার একটা আমি এখানে বলে রাখি, আমড়াগুলোকে কিন্তু আমি আগে থেকে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। নিয়ে তারপরে এভাবে ছিলে এবার আমি একটা নাইফের সাহায্যে হাতে একটা টিস্যু পেপার পেঁচিয়ে এভাবে আমড়াগুলোকে আমি স্লাইস করে কেটে নিচ্ছি। হাতে যদি টিস্যু পেপার নেই তাহলে কিন্তু দেখবেন যে হাতটা আর পিছলে যাবে না, আমড়াগুলোকে খুব সহজে এভাবে স্লাইস কেটে নেওয়া যাবে। ভিডিও শুরুতে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ একটু করে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের একজন সদস্য হওয়ার অনুরোধ করছি। আমি আজকে আমড়া দিয়ে একটি আমড়ার তেল পানি ছাড়া একটি আমড়া রেসিপি তৈরি করে দেখাবো। সবগুলো আমড়া আমার এভাবে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এই আচারের মধ্যে এক্সট্রা কোনো পানি ইউজ করতে হবে না, আমড়া থেকে যে পানি বের হবে সেই পানিতে আজকে এর আচারটি রেডি হয়ে যাবে। চিনি এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিচ্ছি। দিয়ে এবার একটা চামচের সাহায্যে আমি চিনিগুলোকে খুব ভালো করে আমড়ার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই আমড়াটার মধ্যে ঝাল, মিষ্টি, টক সব ধরনেরই ফ্লেভার থাকবে। এই আমড়াটা যদি আপনারা এইভাবে বানিয়ে থাকেন তাহলে দেখবেন 1 বছর খাবারের টেবিলে রেখেও আপনারা এটা পরিবেশন করতে পারবেন। একটা ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টা অপেক্ষা করব। এবার চুলায় চলে গেলাম। চুলায় এবার আমি একটা এখানে মশলা রেডি করে নেব আমড়ার জন্য, আমরা আচারটার জন্য। এর জন্য আমার এখানে কয়েকটা আমি এখানে কাঁচা শুকনো মরিচ নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি ধনিয়া, আস্ত ধনিয়া নিয়েছি এখানে আমি পাঁচফোড়ন নিয়ে একটু টেলে নিচ্ছি। এবার একটা হামান দিস্তায় আমি খুব বেশি গুঁড়ো করার প্রয়োজন নেই, আমি একটু আধো গুঁড়ো করে নেব। এদিকে আমড়াটাকে যে আমি 1 ঘন্টার জন্য ঢেকে রেখেছিলাম, দেখুন আমড়া থেকে পানি ছেড়ে দিয়েছে। এবার আবারও চুলায় চলে যাব। চুলায় আমি এই আমড়াগুলোকে একটা ফ্রাই প্যানে বসিয়ে আমড়াগুলোকে ঢেলে দিচ্ছি। আমড়াগুলোর কালার সুন্দর হওয়ার জন্য এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমি 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো। দিয়ে আবার ভালো করে নেড়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে অপেক্ষা করব আমড়াটা সিদ্ধ হওয়া না হওয়া পর্যন্ত। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ।
দিয়ে আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি, আমড়াটা পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন আমড়াটা সিদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে এসে আগে থেকে গুঁড়ো করে রাখা আমি এই মশলাটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আমার এই আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে কোথাও একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ লাইক করতে ভুলে যাবেন না, শেয়ার করে দেবেন আপনাদের প্রিয় মানুষদের মাঝেও, আর অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। মশলাটাকে দিয়ে এবার আমি ভালো করে আবার নাড়িয়ে নিচ্ছি। আবারও আমি কিছুক্ষণ এটাকে জাল করে নিব। দেখুন এরকম যখন আঠালো হবে এ পর্যায়ে এসে বুঝতে হবে যে না, আমার আচারটা আমার একদম রেডি হয়ে গিয়েছে।